নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, নতুন বক্স, এমপ্লিফায়ার, স্পিকার বিক্রি আছে। এই মালগুলো কোথায় আছে, কত দাম আছে, কোথায় গেলে আপনারা পাবেন, সব কিছু বলবো আজকে এই ভিডিওর মধ্যে। আপনাদেরকে ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখতে হবে, তাহলে আপনারা এই মালগুলোর সম্বন্ধে ডিটেলসে সব কিছু জানতে পারবেন।
বেগ মানে হচ্ছে আমি কিছু
তো তাই বলবো, ভিডিওটা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নেবেন।
বেগ মানে অন্য ডিজাইন করা, বেগ বেগ মানে বিখ্যাত ইনফর্ম মাথা তো কথা বলি
তো যদি আপনারা ভিডিও সম্পূর্ণ না দেখে যদি আপনারা ফোনে এই ডিটেলসগুলো জানতে চান, আপনাদেরকে আমি ফোনে কোনোভাবেই ডিটেলস বলবো না, তাই অবশ্যই আপনাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত চালিয়ে দেখে নিতে হবে। তো যারা দূরবর্তী থেকে আসতে চাইছেন আপনাদেরকে বলবো, আসার আগে অবশ্যই আপনারা ফোন করে আসবেন।
I beg to inform you, inform মানে
যদি মাল থাকে আপনারা অবশ্যই মাল পাবেন, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
আপনাকে জানাইতেছি যে
তো আসার আগে অবশ্যই আপনারা ফোন করে আসবেন। তো কথা না বাড়িয়ে আজকের যে বিষয়টা, ওই বিষয়ে চলে যাওয়া যাক। ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কিনতে বা বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মানে তাই আমি এখানে বাংলায় লিখেছি
পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তার আমার
এবং পুরনো সাউন্ড সিস্টেমের মালপত্র যদি আপনারা কেউ বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান, আপনাদেরকে বলবো পুরনো সাউন্ড সিস্টেমের যে মালপত্রগুলো আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চাইছেন ওইগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন।
খাওয়ার পর জ্বর বা মাথা যন্ত্রণা হওয়ার, মাথা যন্ত্রণা হয়, এই জন্য মেডিসিন দিতে পারি।
তো আপনারা যে কোনো জেলা বা যে কোনো রাজ্যেই আপনারা থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব।
আমার এই মেডিসিনের কিছুর জন্য ক্ষতিপূরণ দেবে।
তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। বিক্রির জিনিসপত্রগুলো পার্টিরা আপনাদের বাড়িতে গিয়ে নিয়ে আসবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
এটা
তো যদি আপনারা বিক্রি করানোর অ্যাডভার্টাইজ করাতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কি
তো বন্ধুরা, কম্পিটিশানমূলক, গ্যারেন্টিমূলক, প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কম টাকার মধ্যে কিনতে চান তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি
যে কোনো সাইজের, যে কোনো ওয়াটের স্পিকার আপনারা কম টাকায় প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার আমার কাছ থেকে পেয়ে যাবেন।
হেড মানে 10,
এই স্পিকারগুলো আপনারা একবার ইউজ করলে কোম্পানি স্পিকার আপনারা কোনোদিনই কিনবেন না, এটুকু আপনাদেরকে আমি গ্যারেন্টি দিচ্ছি।
হেডেক হেডেক মানে মাথা যন্ত্রণা, SSTD
আর বাজারে যত হ্যান্ডমেড স্পিকার আছে তার উপরে বাজবে, কারণ এই ম্যাগনেটটা টোটালি আলাদা ম্যাগনেট আছে।
ইত্যাদি ইত্যাদি।
তো বন্ধুরা, এর লংজিভিটি কোম্পানি স্পিকারের মতন সেম টু সেম হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই।
সুতরাং I could not,
তো যারা ইউজ করছে তারা জানে এই স্পিকারগুলোর রেজাল্ট কেমন আছে।
আমি বলতে পারি না।
তাই বলবো বিশ্বাস করে ভরসা করে একবার কিনে দেখুন, আপনারা ঠকবেন না, আমি আপনাদেরকে গ্যারেন্টি দিচ্ছি।
I may find
তো যদি আপনারা প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার যদি কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, গ্যারান্টিমূলক, কোয়ালিটিমূলক প্রেসার ডিবাও যদি আপনারা কেউ কম টাকায় কিনতে চান, তাও আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। যে কোনো ওয়াটের, যে কোনো সাইজের স্পিকার চালানোর ক্ষেত্রে সব রকম ভালো গ্যারান্টিমূলক, কোয়ালিটিমূলক প্রেসার ডিবা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। কিনলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো কথা না বাড়িয়ে আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব ওই বিষয়ে চলে যাওয়া যাক। তার আগে ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। दोस्तों, बॉक्स, एम्पलीफायर और स्पीकर फिटिंग्स किया हुआ है। एक नया सेटअप माइक का बिक्री है। तो दोस्तों, आप लोगों को मिल जाएगा 4 टॉप और एक एम्पलीफायर। नया कंडीशन के अंदर ही है, नया माल है। तो दोस्तों, आप लोगों को टॉप 4 पीस मिल जाएगा। इसमें स्पीकर है 12 इंची 300 वाट का डेज का इसमें स्पीकर है। तो दोस्तों, ये 4 टॉप आप लोगों को मिलेगा। इसके साथ एक स्ट्रेंजर का 3000 वाट का एम्पलीफायर आप लोगों को मिल जाएगा। सेट का जो उम्र है 3 महीना हुआ है। कंडीशन नया कंडीशन के अंदर ही है, नया सेटअप है, यूज अभी तक हुआ नहीं है। तो दोस्तों, ये सेटअप आप लोग खरीदना चाहते हैं तो आप लोगों को आना पड़ेगा पश्चिम मेदिनीपुर बेनापुर में आप लोगों को आना पड़ेगा। तो ये सेटअप खरीदना चाहते हैं तो इस एड्रेस से आके आप लोगों को माल खरीदना है। तो दोस्तों, खरीदना चाहते हैं तो ज़रूर मेरा दिया हुआ नंबर पे যোগাযোগ करना होगा। উড়িষ্যা বন্ধুদেরকে কହୁଛି, ବକ୍ସ, ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଆଉ ସ୍ପିକର ସମତ ତୁମର ଗଠେ ସେଟା ବିକ୍ରି ଅଛି। ଲୁଆ ସେଟଅପ୍, ଏଇ ସେଟଅପ୍ଟାର ତୁମର 4ଟା ଟପ୍ ଆଉ ଗୋଟେ ଏମ୍ପ୍ଲିଫାୟାର ମିଳିଯିବ। ତୁମର ଟପ୍ର ସ୍ପିକର ଲଗାনো ଅଛି ଦୁଇଟା କରି 12 ଇଞ୍ଚି 300 ୱାଟ୍ ଡେଜର ସ୍ପିକର ଲଗାনো ଅଛି, ଆଉ ତୁମର ଗୋଟେ ଷ୍ଟ୍ରେଞ୍ଜର 3000 ଏମ୍ପ୍ଲିଫାୟାର ଅଛି। তো এই সেট আপটার বয়স মাত্র 3 মাস হয়েছি, লুয়া কন্ডিশনের মধ্যে ଅଛି, এখনও তোমার পর্যন্ত গোটে বি ফিল্ড খাটিনি। তোমার এই সেট আপটা তোমার যদি কিনতে হয় তাহলে তোমার মেনুকু আসতে হবে পশ্চিম মেদিনীপুর বেনাপুরর এই সেট আপটা লেতে আসতে হবে। তো লেনে মধ্যে নম্বর যোগাযোগ করিব। তো তোমার মেনুকু আসতে হবে পশ্চিম মেদিনীপুর বেনাপুরর আসতে হবে। বন্ধুরা, ছবিটা দেখলেন, বক্স, এমপ্লিফায়ার, স্পিকার সমেত একটা নতুন সেট বিক্রি আছে। এখানে টপ আছে 4টে, স্পিকার লাগানো আছে 12 ইঞ্চি 300 ওয়াট করে দুটো করে স্পিকার লাগানো আছে, ডেজের স্পিকার লাগানো আছে, চারটে টপ পেয়ে যাবেন। এর সঙ্গে একটা স্ট্রেঞ্জার 3000 ওয়াটের এমপ্লিফায়ার আপনারা পেয়ে যাবেন। এই সেট আপটার বয়স মাত্র 3 মাস হয়েছে, এখনও পর্যন্ত এই সেট আপটার কোনো ফিল্ড খাটেনি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। তো বন্ধুরা, এই সেট আপটা আপনাদেরকে কিনতে হলে আসতে হবে পশ্চিম মেদিনীপুর বেনাপুরে, আপনাদেরকে আসতে হবে। এলে আপনারা এই সেট আপটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করে দিবেন, ভিডিওটা অবশ্যই লাইক করবেন। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন এই ধরনের ভিডিও করার অনুপ্রেরণা জাগায়। তো অবশ্যই ভিডিওটা আপনারা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা যে বেল ঘন্টাটা আছে ওটা ওকে করে দিবেন, তাহলে আমার ছাড়া ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, একটা নতুন মাইক সেট বিক্রি আছে, বক্স এমপ্লিফায়ার স্পিকার সমেত। তো টপ আছে চারটে, তো টপে স্পিকার লাগানো আছে 12 ইঞ্চি 300 ওয়াট, ডেজের স্পিকার লাগানো আছে, দুটো করে স্পিকার লাগানো আছে, চারটে টপ আছে, তার সঙ্গে একটা স্ট্রেঞ্জার 3000 ওয়াটের এমপ্লিফায়ার আছে। তো এই সেট আপটার বয়স মাত্র 3 মাস, এখনও পর্যন্ত কোনো ফিল্ড খাটেনি, নতুন কন্ডিশনের মধ্যেই আছে। এই সেট আপটা কিনতে হলে আপনাদেরকে আসতে হবে পশ্চিম মেদিনীপুর বেনাপুরে, আপনাদেরকে আসতে হবে। এলে আপনারা এই সেট আপটা পেয়ে যাবেন। এই সেট আপটার দাম আছে 55,000 টাকা। যদি কিনেন অবশ্যই দাম কম বেশি হবে, কিনলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।